Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? দেখো আমার ছেলে কি করছে, ওর জন্য আমি একদম বড় দুল পরতে পারি না। একটুখানি সেজে গুজে নিয়েছি যে রিলস করবো, তার মধ্যে তো এ ঘুম থেকে উঠে গেছে। আর উঠে মাত্র আমি ওর সঙ্গে একটু কথা বলছি, আরও কিন্তু শুরু করেছে আমার এই বড় দুলটাকে নিয়ে টানাটানি, যে এটাকে কি পরেছো, কি ঝুলিয়েছো কানের মধ্যে। ওর কনফিউশন হয়ে গেছে, বারবার আমার দুলটাকে ধরে টানছে। একটা হারও পরেছিলাম, কেমন টানছে, আমি খুলেই দিলাম। আর দুলটাকে দেখো মোটে ছাড়ছে না, আর এখন কান্না জুড়েছে দুলটাকে দিচ্ছি না বলে খুলে। ওকে আমার এখন দুলটাকে খুলে ওকে দিয়ে দিতে হবে। শাড়ি ধরে টানছে, দুল ধরে টানছে, দেখো নেওয়ার জন্য কি দেখেছো, দিচ্ছি না বলে কিন্তু এই জেদ করে কান্নাটা করছে। লাগছে বাবা, টানিস না। আচ্ছা দেবো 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 দেবো। দেখো জেদ, দেখো একবার জেদটা দেখো, দিচ্ছি না বলে। আচ্ছা দিচ্ছি। এ বাবা, তুই দুল দিয়ে কি করবি? কি হবে দুলটা নিয়ে? জেদটা দেখো। এ এইসব কেউ নেয়? নেয় না বাবা, শোনো বাবা, নিতে নেই। দুলটাকে দিচ্ছি না বলে এত জেদ, এত কান্না, এত কান্না, পা দাপাচ্ছি। শুধু একটু প্রবলেম আছে বলে পাটা দেখাচ্ছি না, ঝুমুরের আওয়াজ হচ্ছে সেটাই শুনতে পাচ্ছ তোমরা। প্রচন্ড পরিমাণে পা দাপাচ্ছে, দুলটাকে দিচ্ছি না বলে। আবার হাসছিস, আবার হাজি হাজি হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কাদের কাদের বেবি আমার মতো এরকমভাবে জেদ করে, মানে আমার ছেলের মতো এরকম জেদ করে, সেটাও কমেন্ট করে জানিও। ওকে, টাটা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।